বাজে সিচুয়েশন, পানি যেখানে আসতো সেখানে আমার গ্যাসটা ফুরাই গেল, এলপিজি ঢেলে দিলাম, সাথে সাথে গাড়ি একদম পুরো ডানে চলে আসছে। দেখছেন, আমি হয়তো বা দুই একবার আল্লাহকেও ডাকছি। এই জন্য গাড়িতে তেল রাখবেন, তেল রাখতে হয় গাড়িতে, আর না হলে আমার গাড়িতে যেটা তেল, যেটা আমরা তেল বলি অরিজিনালি, সেটা গাড়িতে কম আছে। যদি আমার এই তেলটা শেষ হয়ে যায় তাহলে আমার খবর আছে আজকে। আমি খুব ডেঞ্জারাস সিচুয়েশনে আছি, because আমার গাড়িতে তেলও নাই, এলপিজিও ফুরাই গেছে। খুব খেয়াল করবেন, আমি আজকে খুবই ডেঞ্জারাস, মানে ডেঞ্জারাস বলতে এটা বলতে যেতে চাচ্ছি যে আমার গাড়িতে তেলও নাই, এলপিজিও নাই। সো ভালো হয়েছে, এটা একটা পয়েন্ট কোনোদিন বলি নাই আপনাদেরকে। সেটা হচ্ছে যে গাড়িতে অলওয়েজ তেল রাখবেন। যারা গাড়ি চালায় তারা জানে, তারা রাখে, কিন্তু আমিও রাখি, বাট আমি তেল নেওয়ার জন্য সময় পাই নাই। ক্যান্টনমেন্টের ভিতরে একটা পাম্প আছে সিএসডি, আপনি ওটার থেকে সবসময় তেল নেবেন, নিলে ওই তেলটা হচ্ছে পরিশোধিত বা ভালো এবং পরিশোধন, আর হচ্ছে আপনার ইয়ে মাপে কম দিবে না আপনাকে। That's why আমার আর যাওয়া হয় নাই। এনিওয়েজ, আবর্জনা এগুলো না তোলাই ভালো। Okay, see you again.